আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিংয়ের ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের বিষয় হলো মাত্র 100 mcq পরে hsc হিসাব বিজ্ঞান প্রথম পত্রে কিভাবে আমরা 100% কমন পাবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের এটা হলো তৃতীয় ক্লাস। তো যারা প্রথম আর দ্বিতীয় ক্লাস দেখে নাই তারা প্রথম এবং দ্বিতীয় ক্লাসটা দেখে নেবে। তো আজকে আমরা শুরু করি। আজকে হলো 8 নম্বর হিসাব বিজ্ঞান। হলো হিসাব বিজ্ঞান কি? হিসাব ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, নিরীক্ষা ব্যবস্থা না বিবরণ ব্যবস্থা? এখানে ছেলেপেলেরা ভুল করে। হিসাব বিজ্ঞান বলে হলো হিসাব ব্যবস্থা। আসলে accounting is a information system. Accounting হলো তথ্য ব্যবস্থা। অগ্রিম বীমা কোন ধরনের হিসাব? অগ্রিম বীমা, অগ্রিম বীমা মানে যেই বীমা আগামী সময়ের জন্য দেওয়া হয়েছে, আগামী বছরের জন্য দেওয়া হয়েছে, অগ্রিম বীমা তাহলে সম্পদ। ডেবিট নোটে উল্লেখ থাকে কোনটি? ডেবিট নোট, ডেবিট নোটে উল্লেখ থাকে পণ্যের পরিমাণ, পণ্যের দাম, কারবারি বাট্টা, এই তিনটাই উল্লেখ থাকে। ডেবিট নোটে পণ্যের পরিমাণও উল্লেখ থাকে, পণ্যের দামও উল্লেখ থাকে, কারবারি বাট্টা উল্লেখ থাকে। উত্তর হবে হলো উপরে সবগুলো। Positive in transit, positive in transit বলতে কি বোঝায়? সঞ্চিতি চেক, বকেয়া চেক, প্রত্যাখ্যিত চেক না পরিবহনাধীন চেক? এই হলো পরিবহনাধীন চেক, নাম হলো ডিপোজিট ইন ট্রানজিট। এই ট্রানজিট মানেই হলো পরিবহন। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কোনটি? হিসাব বিজ্ঞানে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে সহজ। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কোনটি? জাবেদা, ঘটনা, লেনদেন না হিসাব? হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি সবসময় মনে রাখবে হলো লেনদেন, কারণ লেনদেন থেকেই সব কিছুর উৎপত্তি। লেনদেন থেকে জাবেদা করা হয়, লেনদেন থেকে খতিয়ান করা হয়, ট্রায়াল ব্যালেন্স করা হয়, র মিল করা হয়, আর্থিক বিবরণী করা হয়। ব্যবসায় সম্পদের উপর মালিকের অধিকারকে কি বলে? এটা ইম্পর্টেন্ট একটা। ব্যবসায়ের সম্পদের উপর মালিকের অধিকারকে কি বলা হয়? মালিকানা সত্ত্ব। ব্যবসায় সম্পদের উপর মালিকের অধিকারকে বলা হয় মালিকানা সত্ত্ব। উত্তোলন কোন ধরনের হিসাব? উত্তোলন কোন ধরনের হিসাব? একটা হলো স্থায়ী হিসাব, ব্যয় হিসাব, সাময়িক হিসাব না নামিক হিসাব? উত্তোলন সবসময় মনে রাখবো, উত্তোলন হলো সাময়িক হিসাব। কোনটি বিপরীত সম্পদ? কোনটি বিপরীত সম্পদ? এটা ইম্পর্টেন্ট জিনিস। কোনটি বিপরীত সম্পদ? প্যাটেন্ট, অবলেখকের কমিশন, অবচয় না অবচয় সঞ্চিতি? বিপরীত সম্পদ হলো অবচয় সঞ্চিতি। এরপরে আমরা যাচ্ছি অব্যক্তিবাচক হিসাব হলো নামিক হিসাব, সম্পত্তিবাচক হিসাব আর প্রদেয় হিসাব। কোনটা? অব্যক্তি হিসাব মানে ব্যক্তি হিসাব নয়। সবসময় মনে রাখবা ব্যক্তি হিসাব নয়, তাহলে কি হবে? উত্তর হলো নামিক হিসাব আর সম্পদ হিসাব। প্রদেয় হিসাব মানে প্রদেয় হিসাব, এটা হলো ব্যক্তির সাথে রিলেটেড, তো সেই জন্য নামিক হিসাব আর সম্পত্তি হিসাব হলো অব্যক্তি হিসাব। প্রদেয় হিসাব কোনো ব্যক্তির নামের হিসাবে এটাকে প্রদেয় হিসাব লেখা হয়, ওই ব্যক্তিকে প্রদেয় করতে হবে, তো সেজন্য এটা হলো ব্যক্তি হিসাব। বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে মোট মুনাফা যোগ করলে পাওয়া যাবে, বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে মোট মুনাফা যোগ করলে পাওয়া যাবে বিক্রয়। ব্যাংক বিবরণী কে প্রস্তুত করে? ব্যাংক বিবরণী কে প্রস্তুত করে? ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে ব্যাংক বিবরণী কে প্রস্তুত করে? ব্যাংক। নিচের কোনটি অনগদ লেনদেন? নিচের কোনটি অনগদ লেনদেন? প্রদত্ত বেতন, এটা হলো নগদ লেনদেন। প্রদত্ত বাট্টা, এটা হলো অনগদ লেনদেন। প্রদত্ত সুদ, এটাও নগদ লেনদেন। প্রদত্ত কমিশন, এটাও নগদ লেনদেন। তাহলে নিচের কোনটি অনগদ লেনদেন? প্রদত্ত বাট্টা। মেয়াদ অনুত্তীর্ণ ব্যয়, মেয়াদ অনুত্তীর্ণ ব্যয় কোন ধরনের সম্পদ, কোন ধরনের হিসাব? মেয়াদ অনুত্তীর্ণ ব্যয় কোন ধরনের হিসাব? সম্পদ হিসাব। অপচয় হলো অদৃশ্যমান লেনদেন, অনগদ লেনদেন, স্থায়ী সম্পদের মূল্য বন্টন প্রক্রিয়া, এগুলো সবগুলো। নিচের কোনটি দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়? নিচের কোনটি দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়? এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, উত্তোলনের সুদ। বুঝে আসছে না? তো আজকে আমরা পড়লাম, তো এভাবে আজকাল তৃতীয় ক্লাস হলো। যারা আগের ক্লাস দেখে নেই তারা আগের ক্লাস দেখে নেবে। আর হলো এই আমরা এমনভাবে এই 100টা mcq সাজাইছি, এই 100টা mcq যদি দেখা কেউ যদি দেখা পরীক্ষা যায় ইনশাল্লাহ সে এর মধ্যে কোনভাবে, সেজন্য আগের ক্লাসগুলো তোমরা দেখবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম।